নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আজ আপনাদের এক চক্ষু চড়ক গাছ করা অবাক খবর দেখাবো, অবশ্যই কয়লার ডিপোতে CISF এর raid নিয়ে। কিন্তু police লেখা গাড়ি এবং সেই গাড়িতে মুখ ঢেকে কারা, police লেখা গাড়ি সেই গাড়িতে মুখ ঢেকে কারা এবং তাকে ঘিরে বিক্ষোভ স্থানীয় সেই সমস্ত কয়লার সঙ্গে জড়িত যারা ব্যবসায়ী তাদের, যে এরা কারা। এবং পুলিশও কিন্তু বারবার প্রশ্ন করছে যে গতকাল রাত্রে কলকাতা পুলিশের স্টিকার লাগানো একটা গাড়িতে কয়েকজন এসেছিলেন, তারা কারা? প্রশ্ন কাকে করছে? CISF কে। কোন CISF কে? যারা নাকি raid করতে গেছে অবৈধ কয়লা ডিপো, যেটা বলছে CISF, আমরা কিন্তু বলছি না, CISF লিখিতভাবে বলছে যে অবৈধ কয়লা ডিপোয় যেখানে raid করতে গেছে সেইখানে দেখা যাচ্ছে যে police প্রশ্ন করছে, রাজ্য police, যে গতকাল রাত্রে কলকাতা পুলিশের স্টিকার লাগানো গাড়িতে যারা এসেছিল তারা কারা? এবং আজকে যে police গাড়ি একটা কালো রঙের দাঁড়িয়েছিল police স্টিকার লাগানো, সেখানে মুখ বেঁধে কারা রয়েছে তা নিয়ে বিক্ষোভ করছিল সেখানকার ওই ব্যবসার সঙ্গে যুক্ত সেই সমস্ত মানুষরা। প্রথমে সেই ছবি দেখুন।
আপনাদের পিএস কোনটা দাদা? আপনাদের সামনে যে police বোর্ড লেখা রয়েছে, আপনার যে police লেখা রয়েছে সামনে বোর্ড, আপনারা কোন পিএস, কোন পিএস এর এটা গাড়ি?
नहीं, इसका नाम तो आपको देना पड़ेगा। ऐसे है, जब आप कंप्लेन देंगे, वो तो आया था, वो तो बोल रहा था raid करने नहीं आए था, वो बोल रहा था आप raid करने नहीं आए, क्या करने आए आप?
क्या करने आए?
हाँ, raid करने नहीं आए तो बोल रहा था, ये देखिए।
ऊपर से वो जो कलकत्ता वाला police आया था, वो पहले
ठीक है, raid का
और एक गाड़ी जो कलकत्ता police वाला आप ही दिखे, वो तो ये जो गाड़ी आया था कलकत्ता police बोल लेके, ये वाला गाड़ी कहाँ से आया?
जोर जबरदस्ती घुसा, मारा, पैसा लिया, मोबाइल छीना।
ये देखिए, ये जो टाइम देखिए, टाइम है एकटा सत्रह बजे, यहाँ का लोकेशन है, लैट लॉन्ग भी है, ये कोलकाता, ये वाला गाड़ी है।
वही तो तीन आदमी था सिविल ड्रेस में जो पैसा मांग रहा था पाँच लाख रुपया।
ये जो गाड़ी आया था ये किसका था? ये ये तीनों जो गाड़ी पहले आया हुआ है सिविल गाड़ी, वो सिविल गाड़ी को लेके एक कंप्लेन जमा हुआ है थाना में, जो एक्सटर्शन के लिए कोई, ये तीनों गाड़ी किसका है?
इसमें तीन इसमें ती, तीन तीन पर्सन था सिविल सिविल ड्रेस में था।
आप लोगों के साथ तो आया था,
वो तो देखिए कंप्लेनेंट आपको क्या कंप्लेन दिया है उसमें तो हम कुछ नहीं कंप्लेनेंट तो
सारी गाड़ियां खड़ी है ना,
आप लोग अभी रिक्विजिशन दिया है सर?
नहीं नहीं नहीं।
तो आप उस चीज में देख लो।
কয়লা ডিপোতে CISF এর হানার কথা আপনারা দেখলেন, শুনলেন, কিন্তু যে প্রশ্নগুলো উঠে আসছে police সূত্রে বারবার খবর যে সেখানে যে CISF এর হানা হয়েছে, অর্থাৎ জামুরিয়া থানার চুরুলিয়ার মাধবডাঙ্গা এলাকায়, সেখানে নাকি প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে খবর দেওয়া হয়নি। এটা প্রথম। সেই ক্ষেত্রে সরাসরি যে অভিযোগপত্র জমা দিচ্ছে CISF জামুরিয়া থানাতে, সেখানে তারা বলছে যে তারা ঢুকতে গিয়ে যখন বাধা পায় তখন তারা স্থানীয় প্রশাসনকে খবর দেয় এবং তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে তারা কিন্তু সেখানে ঢোকে। দ্বিতীয়ত যে বিষয়টা আপনাদেরকে একটু পড়ে দিই যে কি কি জিনিস সেগুলোকে সিজ করা হয়েছে, যেটা বলা হচ্ছে ট্রাক সিজ করা হয়েছে যেখানে অ্যাপ্রক্স পঁচিশ মেট্রিক টন র কয়লা রয়েছে। আরও একটি ট্রাক, সেখানেও পঁচিশ মেট্রিক টন কয়লা রয়েছে। আরও একটি ট্রাক, সেখানেও প্রায় পঁচিশ মেট্রিক টন কয়লা রয়েছে। এছাড়া এমটি ট্রাক অর্থাৎ খালি ট্রাক, মানে যেগুলো বলা হচ্ছে যে কয়লা লোডের জন্য এসছিল, অবৈধ কয়লা বলছি CISF, সেগুলো লোড করতে এসছিল, সেরকম ট্রাকের সংখ্যা প্রায় এক দুই তিন চার পাঁচ। এবং truck bearing register W B thirty seven D four seven two two loaded with approx চার মেট্রিক টন র কোল। শুধু তাই নয়, ট্রাক্টরও ছিল, সেই ট্রাক্টরের চেসিস নম্বর দিয়েও তারা কমপ্লেন করেছে। এর সঙ্গে তিন তিনটে জেসিবি মেশিন রয়েছে যা দিয়ে কয়লা তুলে ট্রাকে ফেলা হয়, অর্থাৎ কয়লা উত্তোলন করে ট্রাকে ফেলা হয়। W B forty R one zero nine one J C B, W B forty P four eight two nine J C B, W B twenty five C তেরো বারো জেসিবি। এগুলো আমরা কেন বললাম? এগুলো আমরা কেন বললাম? police সূত্রে খবর যে সিজ করে জিম্মা যেটা, অর্থাৎ কার কাছে থাকবে, সেটা কিন্তু প্রশাসনের কাছে দেওয়া হয়নি। সেটা কোনো ব্যক্তিগত লোকের উপরে জিম্মা দেওয়া হয়েছিল, সে নাকি সেই কোম্পানি, যে কোম্পানি থেকে সিজ করা হয়েছে, যেটাকে অবৈধ কোম্পানি বলা হচ্ছে, সেখানে কিন্তু সেটা তাদেরকে জিম্মা দেওয়া হয়েছে। কিন্তু আমাদের কাছে সেই তথ্য রয়েছে, যেখানে CISF কমপ্লেন করেছে জামুরিয়া থানাতে, সেখানে পরিষ্কার লিখছে, at last all above mentioned vehicles serial number one to fourteen were seized and handed over to Jamuria P S for further legal action. এবং এই অভিযোগপত্রে জামুরিয়া থানার সই রয়েছে, সিল স্ট্যাম্প রয়েছে এবং এই অভিযোগটা করছেন CISF শ্রীপুর ক্যাম্পের ইনচার্জ পিন্টু কর্মকার। এই বিষয়টা আমরা এই জন্য বললাম যে একটা কনফিউশন হচ্ছিল যে কাকে জিম্মা দেওয়া হয়েছে, কাকে হ্যান্ড ওভার করা হয়েছে, এটা কিন্তু রাজ্য police সূত্রে ঠিক জানা যাচ্ছিল না। তাদেরকে জিম্মা দেওয়া হয়নি এমনটাই জানা যাচ্ছিল, কোনো ব্যক্তিগত লোককে, যে কারখানার কর্মী বা কিছু, তাকে দেওয়া হয়েছে। কিন্তু অভিযোগপত্রে সরাসরি লেখা আছে handed over to Jamuria P S, সেখানে জামুরিয়া থানার সিল স্ট্যাম্প সই রয়েছে। এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় যেটা police সূত্রে জানা যাচ্ছিল যে এনারা অর্থাৎ সিআইএসএফরা যখন raid করতে যায় তখন নাকি স্থানীয় প্রশাসনকে জানানো হয়নি।
কিন্তু জামুরিয়া থানায় যে অভিযোগপত্র দেওয়া হয়েছে তাতে পরিষ্কার লেখা হচ্ছে যে স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে এবং তাদেরকে নিয়ে গিয়ে সেখানে ঢোকা হয়েছে এবং সেটাও কিন্তু রিসিভ করছে, সেই অভিযোগপত্রের লেখাটা রিসিভ করছে জামুরিয়া পিএস। ঘটনার সূত্রপাত গতকাল রাত্রির থেকে, রাত্রি প্রায় সাড়ে বারোটা নাগাদ সেখানে CISF আসে এবং সেখানে CISF এসে তারা raid শুরু করে এবং দীর্ঘক্ষণ ধরে তারা সিজার লিস্ট দিচ্ছে না। ঘটনা চলছিল প্রায় চোদ্দ ঘন্টা ধরে এবং সম্পূর্ণ আমাদের প্রতিবেদন সেই চোদ্দ ঘন্টার মধ্যে কি হলো এবং কি অভিযোগ রয়েছে CISF এর বিরুদ্ধে সবটাই আমরা শোনাবো। আমরা কিছু বলি না, আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। তাতে বলবেন সেখানকার সেই কারখানা, যে কারখানাকে অবৈধ কারখানা বলা হচ্ছে লিখিতভাবে CISF এর পক্ষ থেকে, সেই কারখানার যিনি নিজেকে বলছেন আইনি পরামর্শদাতা তিনি বলবেন এবং তার সঙ্গে সঙ্গে তথ্য বলবে, তার সঙ্গে সঙ্গে জামুরিয়া থানাতে যে অভিযোগ জমা করা হয়েছে সেই অভিযোগ কথা বলবে।
আজ কোন বার? হ্যাঁ, শুক্রবার রাত্রি থেকেই আসানসোলে চুরুলিয়া থানার অন্তর্গত মাধবডাঙ্গার এই যে কয়লা ডিপো, সেখানে রয়েছে প্রচুর পরিমাণে CISF, প্রচুর পরিমাণে CISF এর গাড়িও সেখানে এসছে এবং সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে। প্রায় বারো ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু raid চলছে বলে সূত্রের খবর। এবং যে বিষয় আমরা দেখাচ্ছি যে সম্পূর্ণ ডিপোতে রয়েছে প্রচুর পরিমাণে কয়লা, তার সঙ্গে প্রচুর ট্রাক, যেগুলো কয়লা বোঝাই ট্রাক, এবং তার সঙ্গে এখানে রয়েছে CISF, রাজ্য police, এবং দীর্ঘক্ষণ ধরে কিন্তু ঠান্ডা লড়াই চলছে এমনটাই বলা যেতে পারে। এবং সেখানে এই কোম্পানির যিনি লয়ার আইনজীবী তিনি উপস্থিত রয়েছেন, CISF এর আধিকারিকরা উপস্থিত রয়েছেন এবং কোনো মতেই কিন্তু সিজ করা হচ্ছে না, সিজার লিস্ট দেওয়া হচ্ছে না এমনটা অভিযোগ। কি সমস্যা হচ্ছে এতক্ষণ ধরে আপনাদের এই raid চলছে CISF?
গতকাল ঠিক পৌনে বারোটা নাগাদ একটা ক্যালকাটা পুলিশের লোগো লাগা একটা গাড়ি প্রবেশ করে। তিনজন ব্যক্তি সিভিল ড্রেসে নামে। নামার পর প্রথমেই দরজাটা ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পর গাড়ি দুটো ড্রাইভারের কাছ থেকে চাবি নিয়ে নেয়। চাবি নিয়ে নেওয়ার পর মারধর করে। মারধর করার করার পর পাঁচ লাখ টাকা ডিমান্ড করে। যখন ড্রাইভার মুন্সিকে বলে যে এরকম তিনজন ব্যক্তি এসেছে, পাঁচ লাখ টাকা দাবি করছে, সেই সময় মুন্সি জিজ্ঞাসা করে যে আপনারা কে? তো বলে আমরা ক্যালকাটা police থেকে এসেছি। বলছে ক্যালকাটা police? তখন বলছে লোকাল police কই? তো বলছে না, লোকাল পুলিশের কোনো বিষয় নেই, আমরা ক্যালকাটা police থেকে এসেছি। এরপর যখন মুন্সি ক্যালকাটা ইয়ে লোকাল পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তখন তিনজন CISF ব্যক্তি ড্রেস পরে ওনারা আসে। আসার পর আপনার ইয়ে মোবাইলটা কেড়ে নেয় আর তিরিশ হাজার টাকা ওনাদের কাছ থেকে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর বলে যদি পাঁচ লাখ টাকা আপনারা যদি না দেন তাহলে সমস্ত কিছু আমরা নিয়ে যাব। এরপর লোকাল পুলিশকে খবর দেওয়া হয়। লোকাল police এসে দেখে যে না, আমাদের কোনো ফোর্স নেই। আর যে ক্যালকাটা পুলিশের সাথে যে তিনজন ব্যক্তি ছিল সেই তিনজন এখনও পর্যন্ত নেই এখানে, তাদেরকে বাইরে কোথাও ছেড়ে এসেছে। তারপরে চার পাঁচ গাড়ি police এসেছে, ইয়ে CISF ফোর্স এসেছে। CISF ফোর্স আসার পর বলে আমরা গাড়িগুলো নিয়ে যাব। কিন্তু আমরা যতটা সম্ভব যে অবৈধ খাদান, এটা আমরা খাদান নয়, এটা একটা ফ্যাক্টরি কোম্পানি এতে ইয়ে করা হয়েছে, যা জিএসটি, আপনার ট্রেড লাইসেন্স, সমস্ত কিছু, পলিউশন, ফায়ার সমস্ত কিছু আছে। তারপর আমরা লোকাল পিএসের সাথে যোগাযোগ করি। লোকাল পিএসকে আমরা একটা কমপ্লেনও করেছি যে এরকমভাবে এক্সটর্শন করা হচ্ছে আমাদের উপর দিনের দিন পর দিন। এর আগেও একবার তিরিশ হাজার টাকা নিয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি। এখন প্রায় চোদ্দো ঘন্টা হতে গেল, না ওনারা কোনো সিজার লিস্ট দিচ্ছে, কিন্তু বারবার ফোর্স করছে যে গাড়িগুলো নিয়ে যাবে।
কি জন্য raid হচ্ছে মনে হচ্ছে, কোনো গরমিল রয়েছে?
গরমিল বলতে আমাদের এখন যেটা এখন এই বিগত কয়েকদিনকার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাই একদম পরিষ্কার যে এটা এক্সটর্শনের একটা বিষয়, অবৈধভাবে টাকা তোলার। এই CISF একটা এনাদেরকে দিয়ে, এই কিছু ব্যক্তিকে দিয়ে পদে টাকা তোলার একটা চেষ্টা।
সেই বিষয়ে আপনারা স্থানীয় থানাতে কোনো অভিযোগ জানিয়েছেন?
আজকে আমরা লোকাল থানায় একটা অভিযোগ দায়ের করেছি এবং দায়ের করার পর থেকেই আমরা এটার বিষয়ে জানার চেষ্টা করছি যে ওনারা কী।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো CISF এ যারা আছেন তাদের সঙ্গে, যে দীর্ঘক্ষণ ধরে তারা এখানে রয়েছেন কিন্তু এখনো পর্যন্ত সিজার লিস্ট করা হচ্ছে না অভিযোগ। স্যার, ইয়ে raid হো রहा है স্যার?
नहीं, हम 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 कुछ बोल नहीं सकते, हम हम ऑथराइज नहीं है। नहीं नहीं नहीं, हम हम कुछ बोल नहीं सकते, सॉरी
CISF আচ্ছা, ঠিক, CISF ইতনা কিউ?
सॉरी, हम हम कुछ बता नहीं सकते, हम ऑथराइज।
একদমই তাই, ওনারা অথরাইজ নয় সেই কারণে বলতে পারবেন না, কিন্তু সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি যে প্রচুর পরিমাণে CISF এখানে মোতায়েন রয়েছে এবং এখন থেকে নয়, দীর্ঘ সময় প্রায় বারো ঘন্টা হয়ে গেল অতিক্রান্ত তারা এখানে রয়েছে। এবং যে যে ডিপোতে তারা রয়েছে সেটা বলা হচ্ছে যে কোনো কোম্পানির সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে সে সমস্ত কয়লার এবং তার আইনি বৈধতা রয়েছে বলে তারা জানাচ্ছে, কিন্তু CISF সূত্রের খবর যে এখানে গরমিল রয়েছে সে কারণে তারা হানা দিতে এসছে।
প্রশ্ন উঠছে, CISF raid করতে গেছে, তাদের বিরুদ্ধে রয়েছে টাকা তোলার অভিযোগ, এক্সটর্শনের অভিযোগ রয়েছে, সেটা রাজ্য প্রশাসন সূত্রেও জানতে পারা যাচ্ছে, সেটা কারখানার আইনি পরামর্শদাতা যিনি তিনিও বলছেন। আবার তার সঙ্গে রাজ্য police সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, সিজ নাকি তাদের হাতে দেয়া হয়নি, সিজ করে যেগুলো সিজ করা হয়েছে সেগুলো রাজ্য পুলিশের কাছে দেয়া হয়নি, পৌঁছানো হয়নি, বা তারা সিজ করেনি, কোনো সাধারণ মানুষের নামে করে দেওয়া হয়েছে, তাকে জিম্মে দেওয়া হয়েছে। কিন্তু আদপেও অভিযোগপত্রে যে লেখা হয়েছে সে অভিযোগপত্র কিভাবে রিসিভ করলো জামুরিয়া থানার police? জামুরিয়া থানার police কি করে রিসিভ করলো এবং সিল সই স্ট্যাম্প করে দিল, যেখানে CISF বলছে যে ওয়ান টু ফোর সিরিয়াল চোদ্দোটা গাড়ি তারা জামুরিয়া থানাকে হ্যান্ড ওভার করেছে ফর ফার্দার লিগ্যাল অ্যাকশনের জন্য, সেটা সই করে দিল। আবার রাজ্য police বলছে যে তাদেরকে নাকি কোনো ইনফরমেশন দেওয়া হয়নি, CISF চলে এসেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে কি করে অভিযোগপত্রে সেই ঘটনায় লেখা হলো যে CISF যখন ঢুকতে যাচ্ছিল তখন বাধা পেয়েছে, তারা তখন স্থানীয় প্রশাসনকে খবর দিয়েছে, সেই স্থানীয় প্রশাসনের গাড়ি নাকি অদূরেই দাঁড়িয়ে ছিল, তাদেরকে নিয়েই টিম করে তারা ঢুকেছে। অভিযোগপত্রে তাও লেখা আছে, সেটাও আবার সিল স্ট্যাম্প সই হয়ে গেল। তাহলে গলতটা কোথায়?
যদি সিজ করা গাড়ি প্রশাসনের কাছে থাকে, তাহলে আগামী দিনে যতদিন কোর্ট থেকে বা আইনিভাবে সে গাড়িগুলি ছাড় না পাচ্ছে ততদিন প্রশাসনের কাছে গেলেই গাড়িগুলি দেখতে পাওয়া যাবে। অথবা যে জায়গাতে গাড়িগুলি সিজ করা ছিল এবং কয়লাগুলি সিজ করা ছিল সেখানে যতদিন না আইনি কোনো ব্যবস্থা হচ্ছে, সুরাহা হচ্ছে, ততদিন সেখানে গেলেই দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এটা পরিষ্কার যে সিজ করা গাড়িগুলি আদৌ আছে না নেই, নাকি না অন্য কোথাও চলে গেছে, নাকি না কার হাতে আছে, দেখাবো আমরা আগামীকাল।
ইউটিউবে সাবস্ক্রাইব করুন TSNM news, ফেসবুকেও ফলো করুন আমাদের।